আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে সেম উইন্ডোজ সিস্টেমসের মধ্যে ArcGIS ten point eight এবং ArcPro ArcPro and ten point eight একসঙ্গে ইনস্টলেশন করা যায় এবং তার ব্যবহার করা যায়, এটি আমরা শেখার চেষ্টা করব। এরপর আমাদেরকে প্রথম দেখতে হবে যে আমাদের নেট কানেকশন অফ আছে কিনা। আমাদেরকে এনশিওর করতে হবে আমাদের নেট কানেকশন যেন অফ থাকে এবং তার সঙ্গে আমাদেরকে আমরা সার্চে গিয়ে কাজ করব, এখানে গিয়ে উইন্ডোজ সিকিউরিটি, এই উইন্ডোজ সিকিউরিটির মধ্যে যাওয়ার পরে আমরা এই ভাইরাস অ্যান্ড থ্রেটেড প্রোটেকশনটাকে অফ করবো, অ্যাকাউন্ট প্রোটেকশনকে অফ করবো এবং ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশনকে অফ করবো। এই তিনটাকে আমাদেরকে এনশিওর করতে হবে। আমরা চাই উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন যে কোনো উইন্ডোজে ইউজ করি না কেন, এটি ইনশিওর করার পরে অর্থাৎ আমাদের সিকিউরিটি থ্রেটগুলোকে এগুলোকে আমাদের পার্মানেন্টলি অফ করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আমরা এই ধরনের সফটওয়্যারকে চালাতে পারবো না। এরপরে আমরা এখান থেকে নেট কানেকশনকে অফ রেখে তারপরে ইনস্টলেশন করবো। এরপর আমরা যাব আমাদের যেখানে ফাইলটি ডাউনলোড করা রয়েছে, আমাকে মেসেজ করলেই বা করলে আমি এটাকে দিয়ে দেবো, ঠিক আছে? কমেন্ট সেকশনে মেসেজ করে দিন, আমি সেটাকে পাঠিয়ে দেবো, মেল করে দিলেই আমি পাঠিয়ে দেবো। তো এখানে এই যে ফোল্ডারটা রয়েছে, এই ফোল্ডারের মধ্যে আমরা যাবো। এখানে গিয়ে সবচেয়ে প্রথম আমরা একদম উপরে দেখতে পাচ্ছি এই যে ArcPro underscore thirty one one eight four double nine four, এর মধ্যে আমরা যাবো। এর মধ্যে যাওয়ার পরে প্রথমে আমাদের যেটা রয়েছে এটা হচ্ছে ডট নেট ফাইল উইন্ডোজ, এটা আর আলাদা করে ডাউনলোড ইনস্টল করতে হবে না, আমি এখানে দিয়ে রাখছি। এই যে একটা উইন্ডোজ রান টাইম ফাইল রয়েছে, অর্থাৎ এটি হলো আমাদের ডট নেট ফাইল, আমাদেরকে এটা আগে থেকে অলরেডি ইনস্টল করে দিতে হবে, না হলে আমি এখান থেকে গিয়ে তার ডবল ক্লিক করবো। এখানে আমাদের ইনস্টল অপশন দেখাচ্ছে, আমি ইনস্টল করবো এটাকে আগে। যে six point zero point three zero essential কিন্তু এই ধরনের সফটওয়্যারকে রান করানোর জন্য উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন যে কোনো ক্ষেত্রে। এটি ফাইনালি কমপ্লিট হওয়ার পরে এটাকে আমরা ক্লোজ করবো এবং দেন আমরা এই যে অ্যাপ্লিকেশন ফাইল রয়েছে এর উপর ডবল ক্লিক করবো এবং এটি সঙ্গে সঙ্গে এখান থেকে ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে নেক্সট করবো। এটি আমাদের যে সফটওয়্যারটি রয়েছে সফটওয়্যারে আনপ্যাকিং চলছে, ঠিক আছে? এটা কিন্তু ইনস্টলেশন প্রসেস নয়, এটা আনপ্যাকিং চলছে। ফাইনালি আনপ্যাকিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে এখানে লঞ্চ the setup programme, আমরা এটিকে আনচেক করবো এবং দেন এই উইন্ডোটাকে ক্লোজ করে দেবো। এটি দেওয়ার পরে আমরা এটা এখান থেকে মিনিমাইজ করে রাখছি। এই মুহূর্তে আমাদের এখানে কোনো কাজ নেই বা বন্ধ করে দিতে পারি, আমরা এটিকে এখান থেকে বন্ধ করে দিলাম। এরপরে আমরা আবারও যাব হচ্ছে আমাদের দিস পিসির মধ্যে যাব। দিস পিসির মধ্যে আমরা দিস পিসির মধ্যে গিয়ে দেখবো ডকুমেন্টস, এই যে ডকুমেন্টস এর মধ্যে ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে যে ফোল্ডারগুলো দেখতে পাচ্ছি সেখানে আমরা ArcGIS Pro three point one এটি আমাদের ফাইল, এর মধ্যে যাব। এই যে আর্ক প্রো এর মধ্যে যাব, গিয়ে আর্ক প্রো উইন্ডোজ ইনস্টলার বলে এখানে একটি ফাইল আমরা পাবো। এর উপরে আমরা রাইট ক্লিক করবো এবং এর উপরে এটাকে সিলেক্ট করবো, করে রাইট ক্লিক করবো, করে দেন ইনস্টল।
এই যে এখান থেকে আমরা নেক্সট করবো, নেক্সট করবো, এখানে আমরা অ্যাকসেপ্ট করবো, নেক্সট করবো, এখানে অনলি ফর মি করবো, নেক্সট করবো, নেক্সট করবো। এই জায়গায় আমরা আনচেক করে দেবো যে ইনস্টল করবো। এই প্রসিডিওরটা কিন্তু লং টাইম, এটা মোর দ্যান ওয়ান মিনিট আর টু মিনিট হতে পারে, on depend on your system RAM and processor speed. দেখতেই পাচ্ছি ইনস্টলেশন ইন প্রোগ্রেসেস, এটি অ্যাপ্রক্স ওয়ান মিনিট বা টু মিনিটের মতো টাইম লেগে যায় অনেক সময়। ফাইনালি একটি নতুন উইন্ডো আমাদের সামনে এসেছে, এখানে দেখতেই পাচ্ছি রান ArcGIS Pro নাও। আমরা এটাকে আনচেক করবো, করে এখান থেকে ফিনিশ করবো এবং আমরা এদিকে ব্যাক করবো। সম্পূর্ণ এটাকে বন্ধ করে দিয়ে এখানে আমাদের ফাইলটি অর্থাৎ সফটওয়্যারটি স্টোরেজ আছে, আমরা সেখানে যাবো। অর্থাৎ এই যে ফোল্ডারটা, এখানে আমাদের সফটওয়্যার স্টোরেজ আছে। এখানে গিয়ে আমরা একদম নিচের ফাইলটাকে দেখবো। দেখুন এটা ভালো করে দেখুন, এই ফোল্ডারটার মধ্যে আমাদেরকে যেতে হবে। এই ফোল্ডারটা এর মধ্যে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই ফোল্ডারটা, এই ফোল্ডারের মধ্যে আমাদের যেতে হবে এবং দেন এখান থেকে যে ডট ডিএলএল ফাইল, এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করবো এবং দেন এটাকে আমরা কপি করব। কপি করে দেওয়ার পরে আমরা এটাকে বন্ধ করে দেবো এখান থেকে কমপ্লিট, এবং এই যে সার্চ অপশনের মধ্যে যে আমরা আর্ক প্রো সার্চ করবো, এই যে আর্ক প্রো চলে এসেছে, এর উপর আমরা রাইট ক্লিক করবো, করে এখান থেকে ওপেন ফাইল লোকেশনে একবার যাবো এবং এখানে একটি ফাইল লোকেশন এসেছে এবং ফের আমরা এখানে গিয়ে একবার রাইট ক্লিক করে open file location, open file location এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বিল ফাইল, বিল ফোল্ডার, এই বিল ফোল্ডারের মধ্যে গিয়ে আমরা এখানে পেস্ট করবো, অর্থাৎ ডট ডিএলএল ফাইলটাকে এখানে পেস্ট করে দেবো এবং এটাকে রিফ্রেশ চাইবে, আমরা রিফ্রেশ করে দেবো এবং কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট হওয়ার পরে আমরা এই সিস্টেমকে, আমাদের উইন্ডোজকে এখান থেকে একবার রিস্টার্ট করে দেবো। আমরা উইন্ডোজকে একবার রিস্টার্ট করে দেবো। জাস্ট এখান থেকে আমরা উইন্ডোজকে রিস্টার্ট করবো। উইন্ডোজ বটনে যাবো, এখান থেকে গিয়ে আর্ক ফোল্ডার যে রয়েছে এখানে যাবো, গিয়ে দেখতেই পাচ্ছি যে আমাদের ArcGIS Pro এবং arc map ten point eight দুটোই একসঙ্গে রান করবে। আমরা আর্ক প্রোকে ওপেন করে দেখাবো। আমাদের কাছে উইন্ডোজটা চলে এসেছে এখানে, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নেই, আমরা স্টার্ট উইদাউট টেমপ্লেট এখানে করলেই আমাদের জাস্ট আর্ক প্রো ওপেন হয়ে যাবে। আমাদের নেট কানেকশন অফ আছে, তাহলে নেট কানেকশন অন করে আমরা ম্যাপ বা এক্সেস যেগুলো লাগে আমরা সেগুলো অন করতে পারি। এভাবে আমরা আর্ক প্রো এবং টেন পয়েন্ট এইট কে সেম উইন্ডোজ সিস্টেমের মধ্যে ইনস্টল এবং রান করা যাবে।